উন্নত চিকিৎসা শেষে প্রায় চার মাস পর মঙ্গলবার দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দর থেকে যুক্তরাজ্য সময় বিকেল চারটা দশ মিনিটে, বাংলাদেশ সময় রাত নটা দশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছেন তিনি। বিএনপি চেয়ারপারসনকে বহনকারী বিশেষ বিমানটি মঙ্গলবার সকাল সাড়ে দশটায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। খালেদা জিয়ার সঙ্গে থাকছেন দুই পুত্রবধূ ও মেডিকেল বোর্ডের সদস্য সহ মোট নয় জন। বিমানবন্দরে বিএনপি চেয়ারপারসনকে অভ্যর্থনা জানাতে নেতাকর্মীদের সুশৃঙ্খলভাবে অবস্থান করার নির্দেশনা দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিমানবন্দর সড়কে কোনো বিশৃঙ্খলা না করে রাস্তার দুপাশে সুশৃঙ্খলভাবে নেতাকর্মীদের অবস্থান নেওয়ার আহ্বান জানান মহাসচিব।
উনি সকাল দশটায় পৌঁছাবেন ঢাকা এয়ারপোর্টে। ছাত্র পরীক্ষা আছে আপনার এসএসসির, দুইটা সাবজেক্ট পড়ে। এটা অনুরোধ করতে চাই সংশ্লিষ্ট সবাইকে, রাস্তার উপরে যেন কেউ না দাঁড়ায় এবং রাস্তার আপনার ফুটপাতের মধ্যে দাঁড়িয়ে যেন আমাদের যারা ম্যাডামকে আপনার সম্বর্ধনা জানাতে চাইবেন তারা যেন রাস্তার উপরে দাঁড়িয়ে এটা করেন। আমরা এর আগেও নির্দেশ দিয়েছি জাতীয় পতাকা এবং দলীয় পতাকা দিয়ে আপনারা তাকে অভ্যর্থনা জানানো। আর পুলিশ কর্তৃপক্ষকে বলতে চাই, তারা যেন রাস্তায় কাউকে দাঁড়াতে না দেন, যারা আপনার ট্রাফিকের সঙ্গে জড়িত আছেন তাদেরকে। আর বিশেষ করে বিএনপির অঙ্গ সংগঠনের নেতা কর্মী এবং ঢাকা সিটি নেতা কর্মীদের কাছেও আমি আবেদন রাখতে চাই যে তারা এই ব্যাপারটাতে বিশেষ নজর দেবেন এবং কোন রকমের রাস্তায় যেন কেউ না দাঁড়ায়, ট্রাফিক বিঘ্নিত না করে, যাতে করে পরীক্ষার্থীদের কোনো অসুবিধা হয়।